আচ্ছা, হার্ড মোডে এখানে গ্লু দিয়েছে তা যাতে আমার দৌড়ানোর গতি কমে যাবে। আহ গ্র্যানি গ্র্যানি রাগ হয়ে গেছে, এটার জন্য দৌড়ায় পালাইতে হইব। ভুল রাস্তা যাইতেছে, হ্যাঁ ভুল রাস্তা যাইতেছে। এখানে তো ও ধরে নিচ্ছে, লাভ দিতে হইব। এখানে অনেক ইলেকট্রিক শক ওয়্যার এখানে আছে, যাতে আমরা ধরলে কারেন্ট লেগে যেতে পারে। উঠলাম, আছে এখানে ইঁদুর আছে, ইঁদুর থেকে বাঁচতে হইব। ইঁদুরটা বহুত অ্যানিমেটেড আছে, রিয়েলিস্টিক মনে হচ্ছে। এখানে বাক্স উপরে দাঁড়া, ইঁদুর অনেক জোরে কামড় দিয়েছে। এত বড় ট্র্যাপ, এত বড় বেড ট্র্যাপ দিয়ে রাখছে, আর সাথে অনেক বড় ইলেকট্রিক ওয়্যার দিয়ে রাখছে, যেটা জাম দিতে অনেক কঠিন হইব। অদ্ভুত অদ্ভুত জিনিস আছে যেটা আমার জন্য অনেক বড় ক্ষতি করবে। এখন উপরে যাব, কোথায় উপরে যাব জানি না কি হইব পরে। সিঁড়ি আছে এখানে, এই সিঁড়িতে আগুনের গোলা নিচে নামতেছে, এত বড় সিঁড়ি আছে, তো নিচে আগুনের গোলা নিচে নামতেছে। জামছে জম্বি পড়েছে আমার পিছে। আহ হা, ধরে জোকা থেকে মারতে হইব, তা না মারলে তো আমার খতম করে দিব এখানে। আর সাথে আমার শেষে জম্বি বানাই দিব। ওকে, দিয়ে ওহো, গ্র্যানি পিছে থেকে ধরে নিছে। আর সাথে আমি কুকি খাই, আমি মোটা হই, সাথে বড় হই। কুকি খাই, কুকি খাই, একটু বড় হই, মোটা হই। বা আগে চেয়ে অনেক সাইজ অনেক বড় হয়ে গেছে। বা অনেক কুল লাগতেছে পুরো, মানে কুল ভাই, পুরাই অস্থির সাইজ হয়ে গেছে পুরা, পুরো আমি মাচো ম্যান। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলম। আজকে আমি খেলতে চলেছি Grumpy Gran Scary Obby, তাও হার্ড মোডে। অনেক মজা হবে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখেন। যারা গ্র্যাম্পি গেম যে স্ক্যারি মোড, স্ক্যারি অবিটা ইজি মোডে যারা দেখেন তারা আগে দেখে নিন ভিডিওটা, তাহলে মজাটা উপভোগ করতে পারবেন। আর সাথে প্ল্যাটিনাম ফলসের গেম আছে, অনেক মজা হবে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখেন। আগের ভিডিওতে যারা প্যারিস প্রিজন রান যারা দেখেন ওটা দেখে দেন, অনেক অ্যাডভেঞ্চারাস ছিল, অনেক মজা ছিল। Except the carnival of terror obby দেখেন, এটা অনেক ভয়ানক ছিল। আর সাথে এক্সেপ্ট পাপা পিজেরিয়া দেখেন, ওটাও ভয়ানক ছিল। আর সাথে গ্রেট স্কুল ব্রেকআউট অনেক মজাদার এফসেপ ছিল স্কুলের মধ্যে, এটা ওটা দেখে দিয়ে মজা হবে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখবেন ওটা। তারপরে গ্র্যাম্পি গ্র্যান্ড স্ক্যারি অবিটা এখন খেলবো হার্ড মোডে। এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করো Alam The Gamer-এ। এখন প্লে বাটন দিয়ে গেমটা শুরু করে দিই। লোডিং হইতেছে, প্লে বাটন টিপলাম। আচ্ছা, এই ডিফিকাল্টি আমি হার ই হার্ড দিলাম। ফার্স্ট প্লেস জৌচিরো, পড়তে পারছি না নামটা, ওই ফার্স্ট প্লেসে আছে। এক হাজার তিনশো সিক্সটি সিক্স সেকেন্ডে এখানে পার হয়েছে। এখানে বেড আছে, পেস্টের বেডটা ভালো আছে। আর সাথে গেটটা খুললাম। ফাইন কুয়ো গ্র্যান্ডমাস কুকিজ, গ্র্যান্ডমাস কুকিজ খুঁজতে হবে এখানে। আচ্ছা, হার্ড মোডে এখানে গ্লু দিয়েছে তা যাতে আমার দৌড়ানোর গতি কমে যাবে, কিন্তু এখানে পা দিব না, তাহলে আমার স্পিড কমবে না। আচ্ছা, কুকিজ নিয়ে নেই। আহ গ্র্যানি গ্র্যানি রাগ হয়ে গেছে, এটার জন্য দৌড়ায় পালাইতে হইব।
Come here, you!
ভুল রাস্তা যাইতেছে, হ্যাঁ ভুল রাস্তা যাইতেছে। এখানে তো ও ধরে নিচ্ছে।
Give me them cookies back!
আচ্ছা দাঁড়াও, আবার ও অ্যাটিক কি নিতে হইব, অ্যাটিক কি দরজা খুলতে হইব এখানে যা, তারপর আমার সিঁড়িতে উঠতে হইব।
Here's Granny!
প্রথমবার আমি ভুল করে দিয়েছিলাম, এখন ভুল করব না। এখন আগে অ্যাটিক কি নিব, অ্যাটিক কি নিয়ে তারপর আবার ইউটার্ন মারা রাস্তাতে ঘুরা আবার ওখানে আবার চলে যাবো সিঁড়িতে।
Come here, you! Here's Granny!
Granny আমার পিছিয়ে পড়েছে পুরো হাত ধরে। আচ্ছা উপরে যেতে হবে, সিঁড়িতে উঠতে হবো। গ্র্যানি সিঁড়িতে উঠতে পারে না,
Granny's coming to get you.
হ্যাঁ ও সিঁড়িতে উঠতেছে এখন। এখন ওইটা এখানে আমি চাবি দিয়ে গেট খুলে নিয়ে অ্যাটিকি অ্যাটিকে ঢুকে এলাম, বাইচালাম গ্র্যানি হাত থেকে।
Granny's coming to get you. Ah!
এখন ওহো আমার পিছিয়ে এসে পড়ছে, ডিস্টার্ব করি,
Give me them cookies back! Ah! Give me them cookies back!
এ আমার ধরতে পারবো না।
Ah!
আচ্ছা এখানে লাফ দিতে হইব। এখানে অনেক ইলেকট্রিক শক ওয়্যার এখানে আছে, যাতে আমরা ধরলে কারেন্ট লেগে যেতে পারে, সাথে আমি মরে যেতে পারবো। এটার জন্য ঠিক হয়ে যেতে হবে। এখানে কাঠ দিয়ে লাফ দিতে হবে, লং জাম্প দিয়া, আর সেখানে কাঠটা ভেঙে যাবে জানি, এটার জন্য ডাবল জাম্প দিলাম, দেখে বেঁচে এলাম। এখানে উপরে সিঁড়িতে উঠতে হইব ঝটপট। এখানে সিঁড়িতে উঠলাম, আর সাথে এখানে ইঁদুর আছে, ইঁদুর থেকে বাঁচতে হইব। ইঁদুরটা বহুত অ্যানিমেটেড আছে, রিয়েলিস্টিক মনে হচ্ছে। ইঁদুর অনেক কাজ করছে, কামড় দিলে আমাকে নিচে ফালা দিবে, তাহলে আমি লাফ দিলাম। আর সাথে এখানে বাক্স উপরে দাঁড়া, ইঁদুর অনেক জোরে কামড় দিয়েছে, দেখা ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছি। এখন আবার ঠিকভাবে উপরে উঠবো। আর সাথে এখানে ইঁদুর আছে, ইঁদুর থেকে বাঁচতে হইব। ও আচ্ছা ইঁদুরটা অপেক্ষা করি। আচ্ছা এখন লাফ দিলাম, এখন বাক্সের উপরে এসে পড়লাম। উঠতেছে না কেন বাক্সতে? এই যে উঠলাম এখন। এখন কাঠের উপরে দাঁড়াই, তাই ইঁদুর যতক্ষণ না যায় এখানে অপেক্ষা করি। এখন গেছে এখানে, আচ্ছা আমি ওখানে যাই, এখানে ডাবল জাম্প দিতে হইব আগে, তারপর এখানে ডাবল জাম্প দিয়ে এখানে পার হয়ে যেতে হইব। একটু অনেক ক্লোজ ছিলাম, একটু জন্য মুখে কামড় লেগে যেত, কিন্তু একটু জন্য বেঁচে এসে। এত বড় ট্র্যাপ, এত বড় বিয়ের ট্র্যাপ দিয়ে রাখছে, আর সাথে অনেক বড় ইলেকট্রিক ওয়্যার দিয়ে রাখছে, যেটা জাম্প দিতে অনেক কঠিন হইব। কিন্তু জাম্প দিলে আহ মাথাতে আঘাত লাগা কারেন্ট খায় বেরিয়ে হয়ে গেছি, টুকরো টুকরো হয়ে গেছি। আবার জাম্প দিতে হইব, ও আবার আবার আমি এটা ট্র্যাপে আবার ফেসে গেছি, গ্র্যানি ট্র্যাপে। তারপর জাম্প দিতে হইব, ভালোভাবে জাম্প দিতে হইব, দেখে শুনে জাম্প দিতে হইব। আগে জাম্প দিয়ে দিলাম, দেখা ওয়ারে টাচ লেগে কারেন্ট লেগে গিয়েছে। এখন আবার লাফ দিতে হইব, এখানে জাম্প দিতে হইব। ওয়াও সুন্দর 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 সুন্দর, ভালোভাবে, সাবাস সাবাস। আহ বিয়ার ট্র্যাপ লেগেছে। আরে আবার লাফ দিতে হইব, আর সাথে এখানে ডাবল জাম্প দিতে হইব। ঠিক আছে ঠিক আছে, এখন হচ্ছে। আবার এরকম ভুল করলাম।
ঠিকভাবে পার হইতে হইব, বুঝে শুনে পার হইতে হইব। ঠিক আছে, ট্র্যাপ থেকে বাঁচতে হইব, বড় বড় ট্র্যাপ। এটা হার্ড মোড আছে, হার্ড মোডে কখনো বানা একই বানা একই স্টেজে পার হওয়া যায় না, অনেকবার কষ্ট করে পার হইতে হয়। আচ্ছা, এখানে পার হয়ে গেছে আমি। এখানে এখানে ওয়্যার আছে, বড় ওয়্যার। ও কান লাগে টুকরো টুকরো এলাম। এখানে ওয়্যার, বড় ওয়্যার থেকে জাম্প মারতে হইব, সাবধান সাবধান ভাই, ইলেকট্রিক ওয়্যার থেকে বাঁচতে হইব। এখানে আঠা দেওয়া আছে যাতে আমার গতি কমে যেতে পারে না, আঠা নাকি অ্যাসিড জানি না, হয়তো অ্যাসিড হবে, টাচ লাগলে হয়তো আমি মরে যেতে পারবো অ্যাসিডে।
Give me them cookies back!
আচ্ছা, এখানে আসছে গ্র্যানি, আসছে গ্র্যানি আমার পিছে পড়েছে পুরা।
Come here, you!
এখানে আমার নিচে যেতে হইব, নিচে। ওকে ঠিক আছে, আর নিচে একটা মাটি নিচে এসে পড়লাম আমি।
What?
মাটির নিচে অনেক অদ্ভুত অদ্ভুত ট্র্যাপ আছে, অদ্ভুত অদ্ভুত জিনিস আছে যেটা আমার জন্য অনেক বড় ক্ষতি করবে। এখানে চোখে একটা চাকা আছে, এখানে বাঁচতে হইব। এখান থেকে সিতে উঠতে হইব, ওখানে কাটালা সি থেকে। আচ্ছা উঠলাম, এখানে সাবধান ভাবে উঠছি, যাই ভাই যাম। এখানে কাটা আছে, আর বাঁচতে হইব। তো একটু জন্য, একটু একটু টাচে পুরা টুকরো টুকরো হয়ে গেলাম। আচ্ছা ঠিক আছে, আরে আবার ঠিক হয়ে যেতে হইব, আবার জাম দিতে হইব, বুঝে শুনে জাম দিতে হইব, ক্যালকুলেশন করে জাম দিতে হইব, যেমন কত পর্যন্ত আমি লাভ দিয়ে এখানে পৌঁছা যেতে পারি, ক্যালকুলেশন করি। আচ্ছা এখন হচ্ছে, এখানে লাভ দিলাম আর এখানে লাভ দিছি। ওকে, একে টাচ লাগবো না, ওয়াও ওয়াও, ও ও অনেক আগে জাম দিয়ে দিছি। ধৈর্য রাখে, ধৈর্য, be cool man, be cool, সাবধান ভাই, আস্তে আস্তে করে যেতে হবে, খায় কোনো তাড়াহুড়া নাই, কোনো কিছু ঝামেলা নাই, শুধু পার হও বাস। স্পাইক থেকে বাঁচতে হইব, স্পাইক থেকে বাঁচতে হইব। একটু জমে চলাম, আহ আরে একটু পা লাগলে কাটা ব্যথা লাগে যাবো, আমি কখনো ভাবি নাই। আচ্ছা ঠিক আছে, একটু জোরে বাঁচতে হইব ভাই, কাটা থেকে বাঁচতে হইব। বড় বড় স্পাইক আছে এখানে, স্পাইক থেকে আর লাগলে খেয়ে শেষ কাহিনী। ওহো এখন জাম্প দিতে হইবো, লং জাম্প ভাই, এখন হইলো কাজ হইলো। এখন এখান থেকে পার হইতে হইবো, ঠিক আছে। আচ্ছা ওকে এখন সিতে উঠতে হইবো, উপরে যাবে নাকি? হ্যাঁ উপরে যাবে। হার্ড মোডে মোটামুটি আমি ভালো করতে পারছি, শুনে অনেক ভালো লাগছে। এখন উপরে যাব, কোথায় উপরে যাবো জানি না কি হইব পরে। সিঁড়ি আছে এখানে, এই সিঁড়িতে আগুনের গোলা নিচে নামতেছে, একটা বড় সিঁড়ি আছে, তো নিচে আগুনের গোলা নিচে নামতেছে। জাম্প মারতে হইব, না সিঁড়ির সিঁড়ির কোনায় জাম মায়ের ওখানে বাঁচতে হবে। সিঁড়ির সিঁড়ির কোনায় আছে গরম গরম গোলা আছে, আছে আগুনের গোলা। ও ফুল একটু জন্য বেঁচে এসে এখন উপরে উঠে এসে সহজে উপরে পার হয়ে যেতে পারছি, কিন্তু দেখতে কিন্তু কঠিন ছিল, কিন্তু করতে পারছি অনেক সহজে। হ্যাঁ, আর সেখানে এসে পড়লাম, এখানে বড় একটা ব্লেড আছে, এখানে বাঁচতে হইব, বেঁচে এলাম। এখানে নিচে এসে পড়লাম, এখানে জম্বি ল্যান্ডে এসে পড়লাম। জম্বি ল্যান্ড নাকি কি জানি না, এটা মৃত মানুষ পিছিয়ে পড়েছে, জম্বি পড়েছে পিছে। আহ হা, ধরে নিচ্ছে, দেখতে অনেক ভয়ানক। আচ্ছা ঠিক আছে, বাঁচতে বাঁচতে হইব। জম্বি আমার পিছে পড়েছে পুরো হাত ধরে, লাফ দিতে হইব, লাফ দিলে আমার স্পিড বেশি বেড়ে যাবো। ঠিক আছে, লাফ দিতে দিতে আমার স্পিড অনেক বেড়ে গিয়েছে। এখন এখানে জলদি আমি পার হয়ে যাবো। সিটে উঠতে হইবো। ও সিটে কেন উঠতে পারছিস না? আরে ধরে ফেলছে আমার। আবার সি আবার যাইতে হইব। এখন জম্বি আছে এখানে, জম্বি আমার পিছে পড়েছে পুরা। জাম দিয়ে আর জলদি যায়। আহ হা, কিভাবে কোনায় এসে আমাকে ধরে নিচ্ছে। আবার জাম মারতে হবে ভালোভাবে, কোনো কিছু থামবো না, শুধু জাম মায়ের এখানে পার হয়ে যাবো বাস। কি আটকে দাঁড়ায় থাকবো না, দাঁড়ায় থাকলে তো আমার ধরে নেবে। জোর জলদি যায়, জলদি যায়, জলদি যায়, ঝটপট ঝটপট ঝটপট। সেটে উঠলাম, সেটে উঠলাম, জলদি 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 জলদি। ভাই অনেক ক্লোজ ছিলাম, দুজন আমার ধরে হাত ধরে ধরে পড়েছিল পুরা। গ্র্যানি এখানে সবাই জম্বি বানাই দিছে নিচে।
Give me those cookies back.
এই যে আসতেছে আমার দুশ্মন গ্র্যানি।
Where are my glasses?
এ আমার দূরে থাকো ভাই, দূরে যেতে হইব, তাহলে আমার বহুত ক্ষতি করে দিব, zombie বানাই দিব।
Where are my glasses?
বাইচালাম আমি।
What?
আর এখানে গ্রিলে উঠতে হইব আমারে, সরি সরি ইতে উঠতে হইব, নাম কি বললাম, পাইপে উঠতে হইব। এখানে পাইপে উঠা তারপর নিচে নামতে হইব। পাইপে উঠা আবার এখানে জাম্প দিতে হইব, লং জাম্প ভাই, এখানে লং জাম্প দিতে হইব। ও ইঁদুর, ইঁদুর আছে এখানে, পাইপের মধ্যে ইঁদুর, কামড় দিলে নিচে পড়ে যেতাম, বাইচে এলাম। এখানে বুঝতে পারতেছি না একটা বড় পাইপ নেই ছোট পাইপ, আহ নিচে পড়ে এলাম। আচ্ছা ঠিকভাবে পাইপের মধ্যে যেতে হবে, পাইপের মধ্যে চড়তে হবে। ওখানে ইঁদুর হাঁটাহাঁটি করছে। ঠিক আছে, এখানে পাইপের উপর চড়ে দিলাম, তার সাথে এখানে লং জাম্প দিলাম। এখানে ইঁদুর আছে, ইঁদুর বাঁচতে হইব। আচ্ছা ঠিক আছে, আর এখানে পাইপ নিয়ে চড়ে এখানে পার হয়েছে, লম্বা সিঁড়িতে উঠলাম, গেটটা খুললাম। আর রেস করতে হবে, race, car race, scooter race এটা লাগে। জলদি জাম্প মারতে ওয়া মজা লাগছে। মানে খেলাচ্ছে আমি গাড়ি অনেক ড্রাইভ অনেক ভালো করতে পারি বলতে গেলে, মজা লাগছে, অনেক স্মুথ ভাবে পার হয়ে যাচ্ছি।
মোবাইলে খেললে এটা কার রেসটা কঠিন হতো, পিসিতে খেলতেছে কার রেসটা অনেক সহজ হয়ে যাচ্ছে। বা ভালোভাবে পার হয়ে গেছি। এখন আঠাশ সেকেন্ডে পার হয়েছে, ওয়ার্ল্ড রেকর্ড করেছি আমি। আমি এখন বের হই এখান থেকে, ঠিক আছে, পার হয়ে গেছি। এখন আমি একটা রুমে গেলাম, আর সাথে আগের মতন ইজি মোডের মতনই ছিল একটা বড় একটা গোলা নিচে নামে, কিন্তু এটা জলদি নামতেছে, বড় একটা গোলা। এ হার্ডের মধ্যে ইজির চেয়ে হার্ড মোডটা বেশি কঠিন আছে, কারণ জলদিটা বেশি নামতেছে, বড় বড় চাকাটা জলদি নিচে নামতেছে। আচ্ছা, এখানে এসে পড়লাম, কুকি জোকা জলদি নিয়ে নেই, তারপর গ্র্যানিকে কুকি কুকি জোকা থেকে মারতে হইব, তা না মারলে তো আমার খতম করে দিব এখানে। আর সাথে আমার শেষে জম্বি বানাই দিব।
Give me the cookies back.
এ বাঁচতে হইব, বাঁচতে হইব।
Give me the.
এ মায়ের ধোয়া ধোয়া করে দিলাম, কুকি দিয়ে মায়ের ধোয়া ধোয়া করে দিই আমি গ্র্যানিকে,
To get you.
ফাটাই দেয় গ্র্যানিকে কুকি দিয়া, গ্র্যানিকে ফাটাই দিয়েছি। দিয়ে ওহো, গ্র্যানি পিছে থেকে ধরে নিছে। আবার কুকি জোকা নিতে হইব আমারে, গ্র্যানি ধরতে হইব। গ্র্যানি গ্যান্ডন কোনখান থেকে সাঁচড়া আসতেছে ভাই, এখানে আছে ওই গ্র্যানিরা মারতে হইব ভাই কুকি দিয়া। ওহো, ভালোভাবে হেডশট ভাই, হেডশট একটু জন্য। ওহো, পিছে পড়েছে হাত ধরে। ওহো ওহো, পিছে থেকে আসতেছে, দেখতে পারলাম না। ওহো, দৌড়ায় যাইতে হবে, এক জায়গায় দাঁড়ায় থাকলে দুটো সবাই আমরা ধরে নিব। ও অনেকজন আছে ভাই, কতজন আছে, পুরো একশোর মতন সমান, একশো জনের মতন আছে পুরা। জিতেছে খেলা, সিঁড়িতে উঠি কে খেলাটা জিতে এসে আমি হার্ড মোডে উইনিং রুমে এসে পড়লাম আমি। কুকি খাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো Alam The Gamer-এ। আর সাথে আমি কুকি খাই, আমি মোটা হই সাথে বড় হই, সাবস্ক্রাইব করুন। আর সাথে কুকি খাই এখন। আর সাথে এখানে ভিউটা দেখে নিই, অনেক সুন্দর আছে। এখানে স্কুটার রাখা আছে। আচ্ছা, কুকি খাই, কুকি খাই একটু বড় হই, মোটা হই। বা আগে চেয়ে অনেক সাইজ অনেক বড় হয়ে গেছে। বা অনেক কুল লাগতেছে পুরো, মানে কুল ভাই, পুরাই অস্থির সাইজ হয়ে গেছে পুরা, পুরা আমি মাচো ম্যান। ওয়াও, সুন্দর, অনেক মোটা হয়ে গিয়েছি। এখন আমি স্কুটারে চললাম, আর সাথে এখানে এখানে হচ্ছে রাইড করলাম স্কুটারে। ওয়াও, অনেক সুন্দর লাগতেছে।
ড্রাইভ করতে মজা লাগছে অনেক। ওয়াও, স্টপ করলাম। আর সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করা Alam The Gamer-এ, আর সাথে নোটিফিকেশন বেল টিপুন, আর সাথে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর সাথে নতুন নতুন ভিডিও জন্য সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর সাথে নোটিফিকেশন বেল টিপুন। আর সাথে আমি নিজের বাড়িতে ঢুকছি, আর সাথে টাটা সি ইউ সবাই আছে, tata bye bye, see you again. আচ্ছা, আমি বাসায় গেলাম, বাড়িতে গেলাম। এখন বাড়িতে আমি গেটে ঢুকতে পারবো না কি? হ্যাঁ ভাই, আমি ঢুকতে পারতেছি না, আমি এত মোটা হয়ে গেছি, ঢুকতে পারতেছি না। হ্যাঁ হ্যাঁ।